Hello family, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে এখন ইভিনিংটা উইশ করলাম ঠিকই, কিন্তু এখন কিন্তু ইভিনিং নয়, এখন রাত্রি দশটা বাজে। তো যেহেতু এখন ব্লগসটা স্টার্ট করলাম, সেই কারণে তোমাদেরকে এখন ইভিনিং বলে উইশ করলাম। তো দেখো বন্ধুরা, রাতে ডিনার কি করব সেটা নিয়েই তোড়জোড় চলে। মানে সকালে একবার ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার ও তার আগে সন্ধ্যার টিফিন, মানে সারাক্ষণ রান্নাঘরেই যেন সময় কেটে যায়। তো যাই হোক, রাতে আজকে বিশেষ কিছুই বানাবো না, একটা ছোট্ট ভ্লগস করলাম। মনে হলো যে একটা ভ্লগস করি, তাই তোমাদের সাথে একটা ভ্লগস শেয়ার করলাম। তো দেখো রাতে ডিনারে মানে আগেই বললাম যে স্পেশাল কিছু না, তো ডিনারে আজকে রুটি হবে। তা রুটি এখানে করছি, আটা মাখা হয়ে গেছে। তো এখানে দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর আজকে কিন্তু ফোনটা না আমি স্ট্যান্ডে রেখে ভিডিওটা শ্যুট করছি না, আজকে এমনি হাতে ফোন নিয়ে ভিডিওটা শ্যুট করছি। এর জন্য রুটি বেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সেটা তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। নেক্সট কোনো ব্লগসে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা বন্ধুরা, বলো তো রুটিগুলোকে ঠিকঠাক গোল হচ্ছে? আমার কিন্তু এখনও রুটি মানে এত মানে বিয়ের এতগুলো বছর কেটে গেছে, তবুও কিন্তু ঠিকঠাক এখনও রুটি গোল করে কিন্তু বেলতে পারি না। আর ঠিকঠাক রুটি কিন্তু ফুলতেও চায় না, কারণ আমার মনে হয় মানে রুটি আটা যত ভালোভাবে মাখা যায় সেটা ফোলে। কিন্তু ওই যে তাড়াহুড়ো করে আটাটা মাখিয়ে ডুগুকে পড়িয়ে এসেই মানে রাতের ডিনারটা রেডি করছি, তো তাড়াতাড়ি করে আটা মেখে কয়েকটা রুটি করে নিলাম। তো এখানে দেখো আমার সব কটা রুটি করা হয়ে গেছে। আর আজকে ডিনারে কি খাচ্ছি চলো একবার দেখে নিই যে আজকে ডিনারে কি আছে। তো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আগের ভ্লগসে শেয়ার করেছিলাম যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম। তো বন্ধুরা, সেই ভ্লগসটা দেওয়ার পর আমি কিন্তু দুদিন আর ভ্লগস মানে আপলোড দিতে পারিনি, কারণ একটু সমস্যার মধ্যে ছিলাম, সেই কারণে আমি আপলোড দিতে পারিনি। তো কালকে তোমরা আপলোড এটা পেয়ে যাবে, মানে আজকে আমি আপলোডিং দিচ্ছি, তোমরা আগামীকাল দেখতে পাবে। তো যাই হোক, আজকে ডিনারে দেখো রুটি করে নিয়েছি, আর দুপুরের ফ্রাইড রাইস ছিল অল্প, আর চিলি চিকেন ছিল সেটা নিয়ে নিলাম। তো ডিনারে আজকে রুটি নিলাম, আর যেহেতু ফ্রাইড রাইস অল্প পরিমাণে আছে, আর আমরা কিছু মানে বাসি করে কিছু খাই না, তো ফ্রাইড রাইস, রুটি আর চিলি চিকেন, তো সবই কিন্তু পরিমাণটা অল্প। তো যেহেতু ফ্রাইড রাইসটা বাসি হয়ে যাবে, তাই অল্প করে আমি আর ডুগু দুজনে মিলে খেয়ে নিলাম।
তো দেখো এখানে খেতে বসে গেছি। তো বন্ধুরা আজকের ভ্লগসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যারা যারা ইউটিউবে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা আমার ফেসবুক প্রোফাইলে দেখছো আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও। আমার ফেসবুক প্রোফাইলেই আমার মানে সমস্ত ভ্লগস তোমরা দেখতে পাবে, মান্তু মজুমদার ফেসবুক প্রোফাইলটা। তো চলো বন্ধুরা ভ্লগসটা আর বেশি বড় করব না, ভ্লগসটা এমনিতেই ছোট বলছি আর বেশি বড় করব না। তো চলো এখনকার মতো টাটা অ্যান্ড গুড নাইট।